আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি কিছু কথা বলার জন্য নারীদের সম্পর্কে। নারী, সত্যিই আপনি নারী। একশো ছিয়াত্তর আয়াত বিশিষ্ট একটি বড় সূরা আছে শুধু নারীর নামে, সূরা নিসা। হ্যাঁ, পৃথিবীর সকল নবী ছিলেন পুরুষ, কিন্তু সকল নবীর মাই তো নারী। বাবা ছাড়া যে নবী জন্মেছেন তিনিও কিন্তু মা ছাড়া জন্মাননি। পৃথিবীর প্রথম পুরুষ আদম, তিনি গন্ধযুক্ত কর্দমাক্ত মাটি থেকে তৈরি। আর প্রথম নারী হচ্ছেন হাওয়া, তিনি সৃষ্ট হলেন পুতপবিত্র নবীর দেহ থেকে, পাঁজরের হাড় থেকে। নারী, আপনার ব্যাপারে বিশ্বজাহানের প্রতিপালক নিজেই পুরুষদের আদেশ করেছেন, তোমরা নারীদের সাথে কোমল আচরণ করো। লোকে বলবে, কেন তাদের সাথে কোমল আচরণ করব কেন? তাদের তো এই সমস্যা ওই সমস্যা। প্রভু নারীদের পক্ষ হয়ে বলেছেন, তাদের কোনো দিক তোমাদের খারাপ লাগলে সবুর করো, ধৈর্য ধরো, দেখবে অতি দ্রুতই এর উত্তম প্রতিদান পেয়ে যাবে। প্রিয় নবীরও একই ভাষ্য, কোনো মুমিন পুরুষ কোনো মুমিনা নারীকে ঘৃণা করতে পারে না। তাদের চরিত্রের কোনো দিক তোমাদের কষ্ট দিলেও এমন কিছু দিকও আছে যা তোমাদের অনেক সুখ দেয়। যে ঘরে প্রথম সন্তান কন্যা হয়, সে ঘরে আল্লাহর রহমত বর্ষিত হয়। যখন একে একে একটি, দুটি, তিনটি ছেলে জন্ম নেয়, তখন কোনো সুসংবাদ নেই। কিন্তু যখন কারো দুইটি কন্যা সন্তান জন্ম নেয়, তখন ফেরেশতাগণ বলেন তাদের পিতার জন্য দুইটি জান্নাত। যখন তিনটি কন্যা হয়, তখন তারা বলে তিনটি জান্নাত। সুবহানাল্লাহ। নারী, সত্যিই আপনি প্রতিটি পিতার কাছে জান্নাত, দুনিয়াতেও জান্নাত, আখিরাতেও জান্নাত। পুরুষ কামাই করে, সংসারের ঘানি টানে, সন্তানদের তিল তিল করে গড়ে তোলে, এসবই কেবল সদকা। কিন্তু এক মা যখন একটি সন্তান জাস্ট জন্ম দেয়, নবী বলেন তোমার পদতলে তার জান্নাত। সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কাকে বেশি গুরুত্ব দিব? প্রিয় নবী বললেন, তোমার মাকে। সাহাবী তারপর বললেন, তারপর কার সাথে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাকে। সাহাবী তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাকে। সাহাবী বললেন, তারপর? প্রিয় নবী, হুম, এবার তোমার বাবাকে।
এখানেও নারী পুরুষের উপরে তিন গুণ উপরে জান্নাতের সর্বোচ্চ স্থানে কারা থাকবে জানেন? সেই থাকবে যার চরিত্র সবচেয়ে ভালো। কে চরিত্রবান এটার স্বীকৃতি দিবে কে? নারী। হ্যাঁ, নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সর্বোত্তম চরিত্রের অধিকারী যে তার স্ত্রীর কাছে ভালো। মাশাল্লাহ। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে গল্প করলাম, নারীদের মাহাত্ম্য এবং গুরুত্ব নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করলাম। তো কেমন লাগলো আমার আলোচনাটা আপনারা কাইন্ডলি জানাবেন। আর আজকে একটু বাইরে খেতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে। আমার মাঝে মধ্যে আসলে বাইরে না খেলে খুব খারাপ লাগে, মানে ক্রেভিংস ওঠে বাইরে খাওয়ার জন্য। তো এখানে আপনাদের ভাইয়া আমাকে হালিম খাওয়ালেন, তারপর নান রুটি খাওয়ালেন, তারপর কাবাব ছিল, তারপর হচ্ছে কালাভুনা ছিল। ও আবার একটু ভাত খেয়েছিল আর আমি একটু রুটি দিয়ে হালিম খেয়েছিলাম, কারণ ভাত খেলে আমার শরীর ভারী ভারী লাগে। আমার কাছে মনে হয় যে রুটিটা সবসময় খেলে শরীরটা আসলে হালকা থাকে। আর তাছাড়া আমি ভাতের থেকে রুটি অনেক বেশি পছন্দ করি। আমাকে যদি কেউ তিন বেলা রুটি দেয় আমি তিন বেলা রুটি খেতে পারবো। আর এখানে দেখেন দোকানদারদের কি বিজনেস। একটা রেস্টুরেন্টে গিয়েছি, এরা কি ধরনের মানুষ দেখেন যে একটা হালিম দিয়েছে, তার ভিতরে খাসির মাংস দুটো দেওয়ার কথা, অথচ একটা খাসির মাংসও দেয়নি, একটা তেল দিয়েছে আর একটা হাড্ডি দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশের মানুষের এখনকার রেস্টুরেন্ট বিজনেস, বুঝছেন? মানে দুঃখের কথা আসলে কিছু বলার নাই, মানুষজন এত বাটপার হয়ে গেছে, মানে মানুষজন এত বাটপার যে এদের মানে মানুষের কাছে, মানুষের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গেলেও খারাপ লাগে যে আল্লাহ জানে কি টাকা, টাকাগুলো কিন্তু ঠিকই নিচ্ছে, মানে এক হাজার টাকা নিবে কিন্তু মানুষকে ঠকায় দিবে, কিচ্ছু মানে ঠিক মতো দিবে না। এই যে দেখেন, তারপরে মাংস এনে দিল আমাকে, আমি একটু ঝাড়ি ঝুড়ি দিয়েছিলাম। তো তারপরে এসে আমাকে দুটো মাংসের পিস নিয়ে এসে দিয়েছে কালাভুনা থেকে, তাও আল্লাহ জানে কিসের মাংস বিক্রি করে, মানে কেমন যেন লাগে আমার কাছে, সন্দেহ লাগে। কিন্তু তারপরে এখন কি করব, বাইরে তো খেতে ইচ্ছা করে, এখন সব তো আমার নজরদারিতে রাখা সম্ভব না। তো এখানে আমি চারপাশে বারবার তাকাচ্ছিলাম কারণ মানুষ আমার দিকে তাকিয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।